হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয় যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
হাগো গিন্নি, দুদিন হয়ে গেল আমাদের পাঁচু কোথায় গেল গো, তার কোনো খোঁজ খবর পেয়েছি না তো গিন্নি?
তাই না ওটা ছেলেটা যে কোথায় যায় বলেও যায় না, বাড়ি থেকে মানুষকে শুধু চিন্তা দিয়ে যায়।
গিন্নি, সে আবার কোনো দুর্ঘটনা করে বসলো না তো?
কি কুলক্ষণী কথা বলছো তুমি, সে আবার কি দুর্ঘটনা করবে?
সেটাই তো আমার চিন্তা হচ্ছে, দুদিন হয়ে গেল তার কোনো পাত্তা নাই, সে কোথায় গেল তাহলে? কে দরজা ঠকঠক করছে মনে হচ্ছে না?
তাই তো মনে হচ্ছে।
কে? আমি পুলিশ। কি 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 ব্যাপার গিন্নি, পুলিশ? কিরে দরজা খুলতে এত দেরি হচ্ছে কেন? খুলছি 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 স্যার, খুলছি। কি হবে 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 গিন্নি, পুলিশ।
দরজাটা খুলে দেখোই না একবার।
কিরে বড়া, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? দরজাটা খোল, লাউড়া ভেঙে দেবো নাইলে কোনি। কি বে, দরজাটা লাগিয়ে দিয়ে ছেলেটাকে পাচার করে দিলি নাকি জানলা দিয়ে? এসব আপনি কি বলছেন? অত নাটক মারাই না দেখিনি। তুই ছেলে কোথা বল, কেন কি হয়েছে, কি করেছে আমার ছেলে?
হ্যাঁ সালো ভাজা মাছটা লিখে জানো না হে সালো।
কি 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 হয়েছে সেটা বলবেন তো? তোর ছেলে এমএলএ সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে। তোর ছেলে কোথা আছে সেটা বল। আমি জানি না স্যার কোথা আছে না আছে। এই সমস্ত বালের কথা কোনো বলি না তো, বালচুদা আমার কোথায় গিয়েছে সত্যি করে বল মারা। আমি জানি না বলছি তো কোথায় গিয়েছে। বুকাচুদা না চামড়া গুটি দেবো মিলে। তুই ছেলে কোথায় গিয়েছে না গেছে তুই জানি না, কে জানাবে? আমি জানি।
বলছে তো স্যার, ও জানে না।
তাহলে তুমি জানো, তুমি বলো কোথায় গিয়েছে। ও আমার স্ত্রী, আমি যদি না জানি তাহলে ওই বা কি করে জানবে? শোন ভালো করে একটা কথা, কালকে দশটার মধ্যে তুই ছেলেকে হাজির করবি থানাতে, ঠিক আছে? আমি আর তোর বাড়ি আসবো না, ঠিক আছে? কালকে দশটার মধ্যে ছেলেকে হাজির করবি যেখানেই থাকুক, ঠিক আছে? নাহলে চাল চুলি সব গুটিয়ে দেবো। বুকাচুদা চুদির ভাই, বড় লোকের মেয়ে পেয়েছো, এমএলএর মেয়ে পেয়েছো, আর ছেলেটাকে নিয়ে পাঠিয়ে দিয়েছো। বুড়ো বয়সে বসে বসে খাবার এমএলএর টাকায়, তাই তো? এ আপনি কি বলছেন স্যার? বুকাচুদাকে মারবো কোনি আবার। যা বললাম তাই করবি, দশটার মধ্যে ছেলেটাকে হাজির করবি, ঠিক আছে?
শালা বাপ নামে কলঙ্ক শালা।
মনে থাকে যেন কথাটা। আমি সত্যি বলছি স্যার, আমার ছেলে কোথায় গিয়েছে কাকে নিয়ে গিয়েছে
আজ আমি আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে এসেছি যা আপনাকে আট হাজার আটশো অষ্টআশি টাকা জেতার সুযোগ দিচ্ছে। অ্যাপটির নাম হলো বিভি অ্যাপ। এখানে সকলকে পাঁচশো টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। আপনি আমার প্রোমো কোড ফক্স ইলেভেন ব্যবহার করেন তাহলে আপনি পাঁচটি ফ্রি স্পিন পাবেন, যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ। কোনো ডিপোজিট ছাড়া শুধু সাইন আপ করুন বিভি এ, আপনি স্পোর্ট ট্রেন্ডিং সহ ফ্রি লাইভ ম্যাচ দেখতে ও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। সিলেট এবং ফেসিং গেমের জাম্বো ধামাকায় এক কোটি প্রাইজ মূল্যে যোগ দিন। টয়োটা ইনোভা কার আর fifty V four bike, Samsung S twenty ultra X তারা এর মতো ফাইভ মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগের জন্য সার্জি টাইম বাঞ্জা এ যোগ দিন। ব্যাক ভিসা অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারেন এবং দুইজনই তিনশো টাকা রেফার বোনাস পাবেন, সাথে রেফারেল রেওয়ার্ড পাবেন আনলিমিটেড। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেটে চব্বিশ ঘন্টা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এটি সব গেমিং ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে থাকে। সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার প্রোমো কোড ফক্স ইলেভেন ব্যবহার করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। Sign up link pin point for YouTube.
কিছু জানি না স্যার।
বুকাচুদা, ওইরকম কথা সব ছেলেরই বাপই বলে যখন বড় লোকের মেয়েকে কোনো গরিবের ছেলেরই পালায়। তুই তো আজ খেতে কাল নাই বে ফেদামুকো, তুই জানলেও তো বলবি না বে। তুই বুকাচুদা যদি নিজে বাঁচতে চাস আর ছেলেটার জীবন যদি বাঁচাইতে চাস তাহলে ছেলেটাকে কাল দশটার মধ্যে থানাতে হাজির করবি, না হলে পুরো চার্জশিট তৈরি করি না তুই ছেলের জীবন পুরো কয়লা করে দেবো, না হলে জেলের ভিতরে চুলদারি গজিয়ে পুরো দাদর অবস্থায় বাই করবো তুই ছেলেকে, মনে থাকে জানো।
বুঝেছিস তো না বুঝিয়ে দেবো ভালো করে?
কথাটা ভালো করে ঠেলে কানে গুজিলে, ঠিক আছে? আমি চললাম, সময় কাল দশটা কালকে। চ হাট।
হ্যাঁ গো, আমাদের ছেলেটা কি কাজ করলে গো, এখন কি হবে গো?
সেইটাই তো গো গিন্নি, শালো ছেলে কিভাবে আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে গেল গো। হ্যাঁ, আমরা ভালো ছেলে মন্দ জানি না।
তাহলে এখন কি হবে?
ছেলেটা এমন কাজ করেছে কারো কাছে যাওয়ারও উপায় নাই। যার কাছে বিচার চাইতে যাবো তারই তো মেয়েকেলি পালিয়ে গেছে, এমএলএর মেয়েকেলি পালিয়ে গেছে বুকাচুদা।
তাহলে এখন কি হবে?
ভগবানই জানে কি হবে। এমএলএও তার হাতে, পুলিশও তার হাতে, আবার এমএলএর মেয়েকেই লিয়ে গেছে। এখন গাঁড়ে আজ ওরা বাঁশ ঢোকা ছাড়া আর কোনো রাস্তা নাই।
ছি, এমন কাজ করলে ছেলেটা, কি কাজ করলে গো?
কুলাঙ্গার ছেলে পেটে জন্ম দিয়েছো, এরকম কাজ তো করবেই।
আমার সাথে ঝগড়া না করে যেটা হবে সেটা করো, বুঝতে পেরেছো তো?
কি আর বাল করবো আমি, গরিব মানুষ, অসহায় মানুষ, আমার তো পেকিন জোরও নাই, আমার সাইডে লোকও নাই। কালকে থানাতে যাবো, যা অফিসার বলবে তাই করতে হবে।
কি হচ্ছে কি ফেদাটা এক একবার ভাগি এক একবার ভাগি না? ইশাল্লাহ, ফেদাটা ওয়া কেন হচ্ছে? বউ খানকে আবার আগে আগে এটা খারাপ করে দিল না তো আবার কচুটাকে? কি জানি ফেদা মাগিকে একবার ডেকে দেখি। ওই রে সোনার ময়না পাখি,
কি হইলো বলো? আমি রান্না করছি।
এ একবার শুন গাই ঘরাই।
ফেদা কুকুর বেটাটা মাথা খারাপ করতে। কি হলো, কিসের জন্য ডাকছো?
এই কচুটা কি করেছিস কি বাড়া? গান হচ্ছে না কো, চিরিক চিরিক করে হয়েছে, বন্ধ হয়ে গেছে।
ও হে, ওলা একটু বাড়া বুঝতো, গ্রামে টেলিভিশন পুড়ে গেছে, কারেন্ট নাই, ওই জন্য এটা চার্জ হয়নি।
তোকে আমি কি বলেছি, একবেলা আমার বাড়িতে ভাত তরকারি হোক বা না হোক তাতে আমার কোনো অসুবিধা নাই, এই কচুটা যেন চার্জ হওয়া।